এক সময় ইউরোপের প্রতিটি শহরের ভোর শুরু হতো চার্চের ঘণ্টাধ্বনিতে। মানুষের জীবন শুরু হতো প্রার্থনার শব্দে, দার্শনিক চিন্তা এবং ঈশ্বরের নাম স্মরণে। চারপাশে ভেসে যেত মানুষের বিশ্বাসের শক্তি এবং আধ্যাত্মিকতার আলো। কিন্তু আজ সেই ঘণ্টাধ্বনি শোনা যায় খুবই কম। আধুনিক শহরের ব্যস্ততা, রাস্তায় আলো, মানুষের দ্রুতগতির জীবন সব মিলিয়ে মানুষের মনকে ব্যস্ত করে রাখছে। মানুষ এখন নিজের জীবনকে শুধুই যুক্তি, বিজ্ঞান এবং প্রযুক্তির মধ্যে খুঁজেছে। তারা মনে করে আমরা সব জানি, ঈশ্বরের কোনো দরকার নেই। কিন্তু কি সত্যিই মানুষ সব জানতে পারে? কি সত্যিই মানুষের হৃদয় ও যুক্তির আলোতেই শান্ত হয়? আজকের পশ্চিমা সমাজের প্রযুক্তি, বিজ্ঞান এবং যুক্তি মানুষের বিশ্বাসের জায়গাকে দখল করে রেখেছে। মানুষ মনে করে যদি প্রযুক্তি সব প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারে, তাহলে ঈশ্বরের প্রয়োজন কি? স্কুলে শিশুদের শেখাচ্ছে বিবর্তন, কোয়ান্টাম ফিজিক্স এবং কেমিস্ট্রি, কিন্তু কেউ তাদের শেখায় না এই মহাবিশ্বের সৃষ্টি কে করেছে। মানুষ ভ্রান্তভাবে বিশ্বাস করে সবকিছু মাপা যায়, সবকিছু পরীক্ষা করা যায়, কিন্তু মানব হৃদয় কি পরীক্ষা করা যায়? আত্মার ক্ষুধা কি পরীক্ষায় মেটানো যায়? আধুনিক জীবনযাপন, সামাজিক চাপে ঘেরা মানুষ ভুলে যায় প্রকৃত শান্তি আসলে কি কেবল আত্মার সম্পর্ক থেকে। ধর্ম থেকে দূরে সরে যাওয়া মানুষের জীবন হয়ে যায় শূন্য। তারা ব্যস্ত থাকে বহিরঙ্গন দুনিয়ার আবিষ্কার, সামাজিক অবস্থান ও অর্থনৈতিক লক্ষ্য পূরণে। ইউরোপ ও আমেরিকার তরুণ প্রজন্মের মধ্যে দেখা যাচ্ছে নাস্তিক এবং অজ্ঞেয়বাদী হওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তারা মনে করে শুধু যুক্তি, পরীক্ষা ও নিজের চোখের দেখা বিশ্বাসযোগ্য, কিন্তু তারা ভুলে যায় মানব হৃদয়েও শান্তির, বিশ্বাসের এবং প্রার্থনার খোঁজে। বিজ্ঞান সব প্রশ্নের উত্তর দিতে পারে না, কারণ সবচেয়ে বড় প্রশ্নগুলো আসে মানুষের আত্মার গভীর থেকে। জীবন মানে শুধু কাজ, পরীক্ষা, ফলাফল নয়। জীবন মানে বিশ্বাস, হৃদয়ের তৃষ্ণা পূরণ এবং অত্যাধিক শান্তি খোঁজা। কিন্তু ইসলাম মানুষের জন্য এখনো আল্লাহর দিকে ফিরে যাওয়ার রাস্তা দেখায়। প্রতিটি মুসলিম জানে জীবন শুধু যুক্তি বা বিজ্ঞান নয়, আল্লাহর প্রতি বিশ্বাস মানুষের হৃদয়কে পূর্ণতা দেয়। নামাজ, দোয়া, কোরআনের আয়াত সবই এমন শক্তি যে মানুষের অন্তরে শান্তি বৃদ্ধি করে। আধুনিক জীবনের বাস্তবতা, প্রযুক্তি, সামাজিক চাপ এবং স্বাবলম্বিতা যতই বৃদ্ধি পাক, আল্লাহর সাথে সম্পর্ক মানুষের সবচেয়ে বড় শক্তি। যখন পশ্চিমা সমাজ ঈশ্বরকে ভুলে যাচ্ছে, আমাদের জন্য এটি একটি শিক্ষা। আমাদের উচিত বিশ্বাসকে ধরে রাখা, নিজের জীবন এবং পরবর্তী প্রজন্মকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। পশ্চিমা সমাজে ঈশ্বরের বিশ্বাস হারানোর কারণগুলো স্পষ্ট। আধুনিক প্রযুক্তি মানুষের মস্তিষ্ককে দখল করে রেখেছে, মানুষকে ঈশ্বরের দিকে তাকাতে বাধা দিচ্ছে। মানুষ মনে করে তারা সব জানে, কিন্তু তারা ভুলে যায় কিন্তু তারা ভুলে যায় আত্মার গভীর তৃষ্ণা শুধু আল্লাহর সাথে সম্পর্ক দ্বারাই পূরণ হয়। আমাদের উচিত নিজেকে মনে করানো যে আল্লাহর সাথে সম্পর্কই জীবনের সত্যিকারের উদ্দেশ্য। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস কেবল ব্যক্তিগত শান্তি দেয় না, বরং সমাজকে নৈতিকতার পথে পরিচালিত করে। ইসলামের শিক্ষা অনুযায়ী আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের অন্তরে শান্তি, সুখ এবং আত্মবিশ্বাস দেয়। জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর উপস্থিতি অনুভব করা যায়। নামাজ, কোরআন পাঠ, দোয়া সব হৃদয় প্রশান্ত করে, মানুষের মনকে শক্তিশালী করে এবং জীবনের উদ্দেশ্যে সুস্পষ্ট করে। আজকের পশ্চিমা সমাজ ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু আমরা মুসলিমরা জানি আল্লাহর সঙ্গে সম্পর্কই জীবনের প্রকৃত উদ্দেশ্য। তাই আসুন আমরা হৃদয়কে শক্ত রাখি, আমাদের বিশ্বাসকে জীবন্ত রাখি এবং অন্যদেরও আল্লাহর আলো দেখাতে সাহায্য করি। জীবনকে আল্লাহর পথে ফিরিয়ে আনাই সত্যিকারের শান্তি। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন, আল্লাহর পথে চলা এবং আল্লাহর নির্দেশনা মেনে চলা, এটাই আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম রহস্যজনক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।